নারায়ে তাকবীর। চোখে আসে পানি দুই জিয়া দৃশ্য যে দেখে, মন যে তাহার ভরে গেল মাকে কাছে পেয়ে। ফিরে আসলো শান্তি, ফিরে আসলো শান্তি আজ হারি এখন স্বাধীন দেশে। লাখো যুবক কোরআন শোনে শীতকালেতে বসে, ভণ্ডের সহ্য হয় না, ভণ্ডের সহ্য হয় না, চিল্লায় তারা গলা যে ফাটে। পুরস্কৃত করবে নাকি আনলে গলা কেটে প্রিয় আজহারি, প্রিয় আজহারি দেশে তারে এখন ফেরা দেখে, গায়ে ধরছে জ্বালাতন আছে খুব শোকে। কত ভণ্ডের দল, কত ভণ্ডের দল মন মতো করছে এডিটিং, আগের কথা এখন এনে করে যে সেটিং। কাউবয় বলছে কেন, কাউবয় বলছে কেন এসব নিয়ে পড়ে যে থাকে, দলাদলি যাচ্ছে বেড়ে কে যে ঢুকবে ফাঁকে, দেশটা হবে কেমন, দেশটা হবে কেমন। আসলো আবার হঠাৎ মেজর ডালিম, আমাদের মেজর ডালিম আসছে না? আমাদের ইতিহাস কি আমরা সঠিক ইতিহাস জানতে পারছি কিনা? এক রাতে সব ইতিহাস করলো যে বিলীন, আগের সবটা ভুয়া, আগের সবটা ভুয়া জানলো এখন দেশের জনগণ। ভারতকে আর ছাড় দেবে না, বিজিবি করছে পণ, এটা হওয়া দরকার, এটাই হওয়া দরকার। আমেরিকায় লাগছে যে আগুন, গাজা ধ্বংস করতে যারা করেছিল গুনগুন, আজ তারাই ধ্বংস, আজ তারাই ধ্বংস হলো, তারা পুড়ে এখন ছাই। ইলিয়াস পিনাকির মতো সাংবাদিক যে নাই, পাই যে আসল খবর, পাই যে আসল খবর। মন্ত্রী তো এখন আর যে নাই, মা ও খালার মতো টিউলিপ তুমি বাজতে তাই, তারও পতন হলো, তারও পতন হলো। লাগছে এখন শুধু দলাদলি, থাকলে এমন বাংলাদেশে ঐক্যের হবে বলি, তাই ওই ঐক্য গড়, তাই ওই ঐক্য গড়, জালিম হবে দ্রুত যে নিপাত, দেশের মানুষ শান্তি পাবে, পাবে মুক্তির স্বাদ। আর নয় বাহানা, আর নয় বাহানা, বললো আমার মুফাসসির আজহারি। একদল চেটে খেয়েছে হয় আর একদল যে রেডি, শুরু হলো তর্ক, শুরু হলো তর্ক, ভুলে এখন চলবে যে আর না। আলেম সমাজ খেপে গেলে ঠাই যে পাবে না, যেমন প্রভুর পতন, যেমন বুবুর পতন, তাই করেছে শুধু সাবধান। এসব নিয়ে কেন তবে মান অভিমান, এটা ছাড়তে হবে, এটা ছাড়তে হবে। আরো ছিল অনেক যে কথা, আজকে আর না বলি থাক, হবে আবার দেখা নতুন পুঁথি নিয়ে।
সকলে বলি মারহাবা।